আপনার কি কখনো নিজেকে আয়না দেখে মনে হয়েছে যে আমি এত কিছু তো শিখলাম, কিন্তু আমি কেন ভেতরে স্যাটিসফ্যাকশন পাচ্ছি না? তো বন্ধু, এই জিনিসটা আমারও হয়েছিল। তো আমি যখন অনেক কিছু শিখলাম, অনেক কিছু জানলাম, কিন্তু দেখছি ভেতরে স্যাটিসফ্যাকশন পাচ্ছি না, তখন তার কারণ অনুসন্ধান করতে গেলাম। আর সেটা শুরু হয়েছিল আজ থেকে প্রায় 3 বছর আগে। যখন সেটা করতে শুরু করলাম তখন আস্তে আস্তে দেখলাম যে যে জিনিসগুলোতে আমার আগ্রহ, সেটা আমার যখনই আমার নিজের সঙ্গে মিলছে না, নিজের মনের সঙ্গে মিলছে না, তখনই সেখানে ডিসস্যাটিসফ্যাকশন আসছে। মানে আমি ভেতর থেকে যে জিনিসটা চাইছি, আমার ভেতরে চাইছে, কিন্তু আমি বাইরে সেই কাজটা করছি না। তো এরকম অনেকগুলো যে এই ধরনের কাজগুলো করছিলাম, তখন সেগুলোতে একটু অ্যানালিসিস করে দেখলাম যে আমার ভেতরে কি জিনিস আছে, কি জিনিস দরকার, আর আমি যে কাজগুলো করছি সেটা তার সঙ্গে মিলছে কি। তো ওই জিনিসটা হয়তো বোঝাতে পারছি কি আপনি কি হয়তো বুঝতে পারছেন না, হয়তো বুঝতে পারছেন। কিন্তু এই জিনিসটা যখন আপনার রিয়েলাইজেশনের মধ্যে আসবে, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার যে গঠনটা, আপনার মনের গঠন, আপনার ব্রেনের গঠন যে জন্যে তৈরি, সেই ধরনের কাজই যখন আপনি করবেন, তখনই আপনি স্যাটিসফ্যাকশন পাবেন। তো বন্ধু, আমার নাম ashutoshdan, আমি career turn around coach. তো আমি এই ব্যাপারটা যখন নিজে অনুসন্ধান করে দেখলাম যে আমার ব্রেনের স্ট্রেংথ কি কি, কোন কোন জিনিসে আমার ব্রেন ভালো কাজ করতে পারবে, যখন সেই ব্যাপারে ওপরে কাজ করা শুরু করলাম বা সেই জিনিসে আগ্রহ দেওয়া শুরু করলাম, তখন দেখলাম সেখানে ইন্টারেস্ট আরও বেড়ে গেল। তো ইন্টারেস্ট বাড়ার ফলে এখন সেগুলো নিয়ে কাজ করার ফলে এখন যেটা আসছে সেটা হলো স্যাটিসফ্যাকশন। আপনি হয়তো ভবিষ্যতে অনেক পয়সা রোজগার করবেন বা এখন হয়তো করছেন, কিন্তু সব থেকে বড় কথা হলো যে কাজ করে যদি আপনি স্যাটিসফ্যাকশন না পান, তখন যে জিনিসটা হবে সেটা হলো ভেতরে একটা অস্বস্তি, একটা ভীষণ কুড়ে কুড়ে থাকা একটা জিনিস, যে আমি কি পেলাম না কি হারালাম। তো এই জিনিসটা থেকে বেরোনোর উপায় আছে। তো সেই জিনিসটা আমি যখন নিজের ওপর অ্যাপ্লাই করলাম, তখন দেখলাম যে আস্তে আস্তে যে অশান্ত মন সেটা আস্তে আস্তে শান্ত হওয়া শুরু হলো। আপনার কি এরকম হয়? যদি হয় তাহলে অবশ্যই আপনি কমেন্ট করে জানান, আর তার উপায়গুলো আমি আস্তে আস্তে আপনাদের জানিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে ঘটনাটা ঘটে এটা শুধু আপনার জন্য নয়, আমার জন্য নয়, এটা বহু মানুষের ক্ষেত্রে আছে। আর এখান থেকে যে বেরোনোর উপায়গুলো আছে সেগুলো আমি খুঁজে পেয়েছি, আর সে সম্বন্ধে আপনাদের আস্তে আস্তে জানাব, অথবা আমার যে ওয়েবিনার আছে সেখানে আপনারা জয়েন করে সে ব্যাপারে জেনে নিতে পারেন। ঠিক আছে বন্ধুরা, আবার পরে এরকমই কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসছি। ধন্যবাদ।